সে আগের থেকে একটা খবর ছিল, প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে শিশুদের যে পুষ্টিজাত যে চাল ডাল, যে খিচুড়ির জন্য যে চাল ডাল দেওয়া হয়, প্রতি বস্তাতে নাকি দু কেজি, তিন কেজি, চার কেজি করে কম থাকে। তো সেটাই সব খবর পেয়ে আমরা আমাদের দপ্তরের যিনি সিডিপিও আছেন মাতাবাড়ি প্রজেক্টের, ওনার সাথে আমরা আলোচনা করি। তো আমার সিডিপিও সাহেব বলেছে, স্যার ঠিক আছে, যখন সেন্টারে চালগুলি যাবে আপনারা জনপ্রতিনিধিরা থেকে ওয়েট করে জিনিসটা বুঝে রাখবেন। সেই মোতাবেক আজকে আমাদের ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন তারা চাল নিয়ে আসলো, তখন আমরা আমাদের প্রধান বা অন্যান্য যারা ছিল তাদের উপস্থিতিতে এটা ওয়েট করে দেখা যাচ্ছে প্রতি বস্তাতেই তিন কেজি চার কেজি করে চাল ডাল মিশ্রিত যে চাল ডাল সেটা কম আছে। তারপরে আমাদের সিডিপিও সাহেব আমাকে ফোন করলো, আমিও ফোন করলাম, প্রধানরা জানালো, সবাইকে আমরা জানাজানি করেছি। এসে আমরা এখন প্রতিটা বস্তা ওয়েট করে দেখছি কি আসে বিষয় আছে। তো এখন আমাদের দাবি থাকবে, দপ্তরে তো উনি আছেন এবং যারা এই কাজের সাথে যুক্ত আছে তাদেরকে অবশ্যই আইন অনুযায়ী যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়। এবং যে ঘটনাটা ঘটেছে যে ছোট ছোট শিশু বাচ্চাদের যে পুষ্টিজাত খাবার, এটার থেকেও যে একেবারে নিম্নমানের যে মানসিকতার পরিচয় সেটা আমরা দেখতে পাচ্ছি। তা আগামী দিনে আমাদের সরকার চেষ্টা করবে, আমাদের দপ্তরের আধিকারিক সিডিপি সাহেব আছেন, উনিও চেষ্টা থাকবে, আমাদের তরফ থেকেও জারি থাকবে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে এবং প্রয়োজনীয় আইন অনুযায়ী যেটা যারা এই কাজের সাথে যুক্ত আছে সেটা যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমরা দপ্তরের কাছে অনুরোধ রাখছি।
স্যার, আপনার নাম?
লত্তি চালক কম না, এখানে লোকাল কিছু লোক থাকতে পারে, আমার মনে হয় লোকাল কেউ আছে বা সবাই তো সব কিছু দেখা সম্ভব না, বা কারণ এখনকার একটা আধিকারিকের কাছে অনেকগুলো কাজ থাকে, প্রচুর পেপার করসপন্ডিং লাগে, ঠিক আছে। ওইটার ফাঁকে হয়তো বা কে বা কারা যারা বস্তা পুরায় হয়তো তারা এটা কিছু কম টম দিয়া একটা চাল ম্যানেজ করে আর কি।
চালটা কে সরবরাহ করতেছে?
চালটা তো দেখেন, এটা তো সরকারি সাপ্লাই, এটা ডিপার্টমেন্ট করে।
তো এখন কি সিডিপি স্যার আছে এখানে?
হ্যাঁ, সিডিও স্যার আছে। স্যার, আমার নাম কেশবচন্দ্র দাস, ফুলকুমারী পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার নাম?
উপপ্রধান না? তো এখন পর্যন্ত আপনারা মানে যে অভিযোগটা ছিল অভিযোগটা সত্যতা প্রমাণ হইলো?
হ্যাঁ, সত্যতা প্রমাণ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।